শাস্ত্র বলে নিম্নগামান যথা গঙ্গা বৈষ্ণবানাং যথা শম্ভু। নদীর মধ্যে শ্রেষ্ঠ গঙ্গা আর বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে শম্ভু, মানে ভোলানাথ। ভোলানাথের কাছে একদিন তার স্ত্রী পার্বতী আবদার করেছিলেন, আমাকে ভাগবত শোনাও, ভাগবত শোনাও। এখন তুমি যদি মন দিয়ে শোনো তোমাকে বলবো। ঠিক আছে শুনবো। পার্বতীকে নিয়ে একটি বৃক্ষতলে বসেছিলেন শিব ঠাকুর। তো পার্বতী শুয়ে আছেন শিব ঠাকুরের মাথায় কুলে মাথা রেখে। তো শিব ঠাকুর শর্ত দিয়েছেন, আমি তোমাকে ভাগবত বলবো, তুমি কিন্তু হুঁ করতে হবে। মানে শুনছো, কেমন আছে, হুঁ, ভালো লাগছে, হুঁ, এটা হুঁ করতে হবে, না হলে তুমি ঘুমিয়ে পড়লে বলবো না। না ঠিক আছে হুঁ করবো। এখন ভাগবত তিনি বলছেন অনর্গল, পরম ভক্ত, সবচেয়ে শ্রেষ্ঠ বৈষ্ণব শিব ঠাকুর বলছেন। এদিকে পার্বতী ঘুমিয়ে পড়েছেন। ওই গাছে ছিল একটা শুক পাখি। শুক পাখি তো শব্দটা আমরা চিনি না। শুক পাখির বাংলা শব্দ হচ্ছে তুতা পাখি, টিয়া পাখি। এখন তো চিনি। অনেক জায়গা থেকে ভাগবত আসরের সামনে একটা টিয়া পাখি রাখা হয় কোথাও কোথাও। শুক পাখিকে বাংলায় বলে তুতা পাখি। শুক পাখি চিনি না, তুতা পাখি চিনি তো, এই যে বাঁকা লাল ঠোঁট টিয়া পাখি। তো গাছে একটি শুক পাখি ছিল। পার্বতী যখন ঘুমিয়ে পড়েছে, পাখিটি শিব ঠাকুর হ্যাঁ শুনছো ভগবান এই করেছেন, হুম, মানে সে হুঁ দিচ্ছে গাছে থেকে। কারণ শিব ঠাকুর আগে বলেছেন তুমি যদি হুঁ না দাও আমি বলবো না। কিছুক্ষণ পরে নাক ডাকার শব্দ পাচ্ছেন শিব ঠাকুর, মানে ঘুমাচ্ছে। পার্বতী পুরো ঘুমে আছে। সর্বনাশ, তুমি ঘুমাচ্ছ, তুমি ঘুমাচ্ছ, ভাগবত শোনো নাই? তাহলে তুমি যদি ঘুমাচ্ছ তাহলে উঁটা দিল কে? হ্যাঁ, ওই হুঁটা দিল কে? তাহলে নিশ্চয়ই আর কেউ এখানে আছে। এখন শিব ঠাকুর তাকায় দেখে যে গাছের মধ্যে একটা পাখি। শিব ঠাকুর যে বড় করে তাকিয়েছেন, অমনি ঝাপটা ছেড়ে, বেটা ভাগবত আমি কাউকে দেই না, এত গুহ্য জ্ঞান, আর আমার জ্ঞানটা তুমি শুনে ফেলেছ, তোমাকে বাঁচতে দেওয়া হবে না। শিব ঠাকুর ত্রিশূল নিয়ে পাখির পিছনে দৌড়াচ্ছেন। আমি তো দিতে চেয়েছিলাম পার্বতীকে লোক সমাজে, আর তুমি খেচর, পাখি মানে খেচর, যে খেচর হয়ে শুনেছে তোমাকে মারা বাঁচাতে যাবে না। পাখিকে তাড়া করছেন। পাখি উঠতে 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 স্বর্গমত্ত পাতা সব দিক ঘুরাচ্ছে, শিব ঠাকুর দৌড়াচ্ছেন, পাখি কোথায় বাঁচবে? তখন ওইদিকে বেদব্যাসের স্ত্রী, তিনিও মানে ভাগবত কথা, ধর্মীয় কথা আলোচনা শুনছিলেন স্বামী, একদম আমরা তন্ময় যে মা যখন শুনছে হাঁ করে শুনে না, বলে না হাঁ করে শুনছে, তন্ময় হয়ে শুনছিলেন। পাখি কোথাও আশ্রয় না পেয়ে তার মুখগহ্বর দিয়ে ভেতরে ঢুকেছে শুক পাখি। ওই শুক পাখি পরবর্তীতে শুকদেব গোস্বামী। তার মানে ওইখানে ঢুকার আগেই সে পুরা ভাগবত শিখে ঢুকেছে।